বাবাকে হারালেন জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। গত রোববার ৯ মার্চ দিবাগত রাতে না ফেরার দেশে পাড়ি জমান অভিনেত্রীর বাবা ফরহাদ হোসেন। বাবাকে হারিয়ে ভেঙে পড়েছেন অভিনেত্রী রুনা খান। সোমবার অর্থাৎ ১০ মার্চ সকালে বাবার আত্মার শান্তি কামনা করে একটি ফেসবুকে স্ট্যাটাস দেন রুনা খান। বাবার সাথে তোলা কয়েকটি ছবিও তিনি শেয়ার দিয়েছেন সেখানে। ক্যাপশনে লিখেছেন, আমার আব্বু চলে গেলেন, আত্মার শান্তি কামনা করছি। হঠাৎ এমন পোস্টে শোক প্রকাশ করেছেন রুনার ভক্ত ও সহকর্মীরা। জানা গেছে, টাঙ্গাইলের মির্জাপুরের মস্তা গ্রামের বাড়িতে রুনা খানের বাবা ফরহাদ হোসেনের দাফন হওয়ার কথা রয়েছে। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।